নমস্কার বন্ধুরা, কেমন আছেন? ভালো আছেন তো? আমিও ভালো আছি। তো আজকে আমি একটা রেসিপি বানাবো, potol gobindo। তো potol gobindoটা বানাতে গেলে আপনাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। সবাই potol রান্না করে, সবাই খেয়েছেন, এটা ভাববেন potol gobindoটা কি রে বাবা। তো তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। তো আপনারা পুরো ভিডিওটা দেখুন। প্রথমে দেখুন নারকেলটা কুটাবো আমি। নারকেল লাগবে, এই যে নারকেলটা ফাটিয়ে নিলাম। এবার আমি নারকেলটাকে কুড়বো, নারকেলটা কুড়াবো। নিরামিষ potol gobindo। Potol gobindoটা আপনারা খেয়ে দেখবেন, রেসিপিটা দেখে নিন। নারকেলটা অর্ধেকটা নারকেল, এই যে নারকেল কুড়া হয়ে গেছে, নারকেলটা কুড়িয়ে রেখে দিলাম। এবারে কাটবো potol। এই যে potol, পটলটা দেখুন, পটলটা এবার কাটবো আমি। একটু খোসা ছাড়িয়ে নেবো। এই যে এমনি করে গোল গোল করে কেটে নিলাম। তোমার হাতটা ছাড়াও একটু। এই যে স্টার্ট করুন। আলু, দুটো আলু দেবো। এই যে আলুটা কাটবো এবারে গোল গোল করে। আলুটা খোসা ছাড়াই।
গোল গোল করে আলু কেটেছি। জিমি আলু খাবে? আলু খাবে? এই নাও। হ্যাঁ খাও। জিমু আলু খাবে? আর খাবে জিমু? আলু কাটা কমপ্লিট। খাবে জিমু? আলু খাবে? আলু, ও আলু খাবে? দেখুন গোটা জিরে আমি ভেজে রেখেছি, গোটা জিরেকে ভেজে রেখেছি, এটাকে গুঁড়ো করব। ভাজা মশলা দিয়ে করব potol gobindo. হয়ে গেছে। এবারে গুঁড়ো করব গোটা গরম মশলা। গরম মশলাটা গুঁড়ো করব। গোটা গরম মশলা দিলে যে কোনো জিনিসেই সেন্টটা খুব সুন্দর ওঠে, তার জন্য গোটা গরম মশলাটাকে গুঁড়ো করে নিতে হবে। গুঁড়ো করে নিয়েছি। এবারে বাটবো আদা। দেখুন এবারে আদাটাকে বাটি।
হয়ে গেছে আদা বাটা। করি পটলটা ভাজার জন্যে একটু তেল দেবো। তেলটা একটু গরম হোক,
হুম।
একটু হলুদ দেব, একটু নুন দেব পটলটা ভাজার জন্য। একটু ঢাকা দিয়ে দিলাম। potol ভাজা হয়ে গেল, হালকা লাল করে ভেজে নিলাম।
তাহলে তুই বাইক
অন্য জায়গাতে তুলে নেব।
না বলবো না, পালাবো না, আরো দুটো মাছ আছে। আজকে বলছে কবে কি করবে বলো, তাহলে আমরা ঘুরে আসি দীঘার থেকে, তারপরে যাবো।
এটাতে আর একটু তেল দেব, দিয়ে আলু দেব। আলু
যাবো।
আর একটু নুন দেব, আর একটু হলুদ দেবো, সামান্য। আলুটা যেমন কালারটা হয়, লাল লাল কালার হলে দেখতে ভালো লাগে। দেখুন হয়ে গেছে, আলুটা ভাজা হয়ে গেল, তুলে নেব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ব্যাপারটা হচ্ছে ওরাই নিলেই তো আমার তো কিছুই থাকে না, আর তোমাদের ব্যাপারটা আমি অত ইয়েও করি না।
স্টার্ট করে রাখুন।
হ্যাঁ, তোমাদের ব্যাপারটা না, আমি প্রফিট টফিট দেখি না, টাকা আমি কাউকে টাকাও দিই না বলি।
দেখুন শুকনো লঙ্কা দিলাম, এটা কারি পাতা, কারি পাতা নিরামিষ তরকারি তো, কারি পাতা দিলে ভালো সেন্ট ওঠে। এরপরে দেবো একটু গরম মশলা, নিরামিষ তরকারি। এবারে আদা বাটা, আদাটা ভাজা হয়ে গেল, একটু সামান্য জল দিয়ে দেবো, নাহলে মশলাটা পুড়ে যাবে। এরপরে দেবো লঙ্কা, কাশ্মীরি লঙ্কা 1 চামচ দিলাম, 1 চামচ হলুদ, নুন পরিমাণ অনুযায়ী, পরিমাণ মতো নুন, আর একটু লঙ্কা গুঁড়ো। জিরে গুঁড়ো দেবো না, জিরে গুঁড়ো ভেজে রেখেছি। এবারে দেবো sauce, tomato sauce, tomato sauce. এরপরে দেবো দেখুন দই, দই 2 চামচ দই দিলাম। মশলা হয়ে গেছে। একটু চিনি দেবো, একটু চিনি দেবো। এবারে দিয়ে দিলাম potol আর আলু। এ তো হচ্ছে potol আলুর ডালনা, তাই তো? তাহলে potol gobindo কাকে বলছে বন্ধুরা? দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপরে দেব gobindobhog chal। এটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম কালকে, নরম হয়ে গেছে দেখুন। এটাকে এটার সঙ্গে দিয়ে দেবো। আপনারা পরিমাণ অনুযায়ী দিবেন, যেমন potol হবে সেরকম চাল হবে। মাখা মাখা হয়ে গেল। দেখুন gobindobhog চালটা দিয়েছি, কি সুন্দর ভাজছে, সেন্ট বেরোচ্ছে, আর কালারটাও কি সুন্দর হয়েছে দেখুন। এটাকে বলে potol gobindo. এরপরে দেবো যে নারকেলটা বেটে রেখেছিলাম, একটু নারকেল কুচি, নারকেল কুচি দিয়ে আর একটু বেশ মাখিয়ে নেবো নারকেলটা। মাখানো হয়ে গেছে। এরপরে দেবো জল। এবারে পরিমাণ অনুযায়ী জল দেবো। potol আছে, আলু আছে, gobindobhog chal আছে, সিদ্ধ হবে, তার জন্য একটু জলটা পরিমাণ মতো দিতে হবে। হয়ে গেল, এটাকে এবারে সিদ্ধ হবে।
এটাকে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে। বেশ, এর তরকারিটাও কেমন মাখা মাখা হয়ে গেছে। এরপরে যে ভাজা মশলাটা আমি করে রেখেছিলাম, জিরে গুঁড়ো, এটাকে আমি এর উপরে ছড়িয়ে দেবো। আর একটু হালকা গরম মশলা দিয়ে দিলাম,
এগুলো কি আমার প্রত্যেকদিন কাজে লাগে কিছু
দিয়ে একটু নেড়ে নেবো। হয়ে গেল potol gobindo. এবার এটাকে আমি ঢেলে নেব অন্য জায়গাতে। চালটা দিয়েছি, খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে। এবারে এটাতে দেব একটু হালকা ঘি। নিরামিষ তরকারি খেতে ভালো লাগবে ঘিটা দিলে।
প্যান্ট
ঘি রেডি।
এটা জল করেছে, তাড়াতাড়ি প্যান্ট করে। প্যান্টটা কি করবো?
দাও, ধুয়ে নেবে প্যান্টটা জামাটা।
তো বন্ধুরা, potol gobindo রেডি। আপনারা বাড়িতে বানাবেন, খাবেন, খেয়ে কেমন লাগে আমাকে কমেন্ট করে জানাবেন, আর শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করবেন, আর লাইক করবেন, ভুলবেন না কিন্তু। টাটা।